অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে একটা দুর্ঘটনা হয় আর সেখানে সবাই মারা যায়। আর ওখানকার ঠাকুর দেবতা ওদের গায়ে সুদীপা ও সুরূপার গায়ে পড়ে যায় আর ওদেরকে বাঁচিয়ে নেয়। আর সেখানে সব মিডিয়ার লোকেরা আসে আর বলে, এখানে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে, অনেক বছর পর, মিনিমাম 100 বছর পর এটা ঘটে গেছে, কিন্তু এখানকার অবস্থা দেখুন, একটা মানুষও এখানে বাঁচেনি, সব মারা গেছে। অন্যদিকে দেখা যায় যে একটা বাচ্চা কান্না করছে। তখন মিডিয়ার লোকেরা বলছে, এটাও কি সম্ভব যে এখানে কোনো বাচ্চা বেঁচে আছে? তাহলে এই বাচ্চার আওয়াজ কোথায় থেকে আসছে? তখন ওই ঠাকুরটাকে তুলে আর সবাই দেখতে পায় যে দুটো বাচ্চা ওর নিচে শুয়ে আছে। তখন বলে, ঠাকুরেরই আশীর্বাদ, ঠাকুরই ওদেরকে রক্ষা করেছে, এসব বলে। আর দুজনে দুটো বাচ্চাকে কোলে তুলে নেয় আর নিয়ে দেখে ওদের গলাতে দুজনের লকেট আছে। তখন একজনের লকেট খুলে দেখে ওর নাম হচ্ছে সুদীপা, আর একজনের লকেট খুলে দেখে তো ওর নাম হচ্ছে সুরূপা। এ দেখে তখন বলে, এদের মায়েরা মারা গিয়েছে, এখন এদেরকে অনাথ আশ্রমে রেখে আসতে হবে। অন্যদিকে দেখা যায় একটা পুলিশ অফিসারের বউ তার মৃত সন্তান হওয়ার জন্য সে খুব অসুস্থ হয়ে যায় এবং সে বাঁচবে না, ডাক্তারে বলে দেয় ও বাঁচবে না। কিন্তু এক বাচ্চাটা যদি নিয়ে আসা যেত কোনো বাচ্চা, তাহলে সে বাচ্চাটা দেখে অন্তত সে আশ্বাস পেত না আমার বাচ্চা বেঁচে আছে, এসব বলে। তখন পুলিশ ইন্সপেক্টর বলে যে আমি এখন কী করব, আমি কোথায় পাবো বাচ্চা? তখন ডাক্তারটা বলে, আমার কিছু বলার নাই, আপনাকে যেখান থেকে একটা বাচ্চার ব্যবস্থা করতেই হবে। তখন ওদের বাড়ি কাজের মেয়েটা বলে পুলিশ ইন্সপেক্টরকে, দাদা একটা বাচ্চা নিয়ে আসুন না। তখন বলে দেখছি। অন্যদিকে দেখা যায় আর একটা মায়েরও সন্তান মারা গেছে। তখন ওই মাওটা কান্নাকাটি করছে। তখন ওরা একটা মাসি বলে, তুমি একটা অনাথ আশ্রম থেকে এনে দাও না। তখন সে অনাথ আশ্রমে যায় আর গিয়ে দেখে দুটো বাচ্চা একসঙ্গে শুয়ে আছে। তখন ওর পিসিটা বলে, তোদের তো অনেক টাকা পয়সা, কিন্তু এ দুটো যমজ বাচ্চাকে কি আলাদা করে দিবি? দুটো বাচ্চাকে রাখতে পারিস না? তখন ও লোকটা বলে, হ্যাঁ আমি দুজনকেই নিয়ে যাব। তখন ওখানকার মানুষটা বলে যে না, দুজনকে নিয়ে যাওয়া হবে না, অলরেডি একজন ওকে নিয়ে যাওয়ার জন্য আমাকে বলেই দিয়েছে, কথাবার্তা সব হয়ে গেছে। তখন ওই পুলিশ ইন্সপেক্টর আসে আর ওই লোকটাকে জোর হাত করে বলে, আমার স্ত্রী খুব অসুস্থ, না নিয়ে গেলে বাঁচাতে পারবো না, আমাকে একজনকে দেন, যদি ওদের ভাগ্যে থাকে তাহলে ওরা আবার একসঙ্গে হবে, কিন্তু আমাদেরকে নিয়ে দিতেই হবে, এসব বলে। তখন ওই লোকটা বলে, হ্যাঁ পিসি ঠিকই বলেছে, দুই ঘরে দুই মায়ের কোল আলো করে থাকবে, দুজন মাকে বাঁচাবে, এসব বলে। তখন ওরা ওখানকার মানুষটা এসে বলে যে দেখেন এই লকেট দুটো ওদের গলায় পরিয়েছিল, একজনের নাম হচ্ছে সুদীপা আর একজনের নাম হচ্ছে সুরূপা, ওর গলায় ছিল এটা আর এর গলায় ছিল এটা বলে দেয়। তখন পুলিশ ইন্সপেক্টর বলে, ঠিক আছে, মায়ের কত আদর করে রেখেছিল সুদীপা নাম, আমি আমার মেয়ের নাম সুদীপাই রাখবো। আর একজন বলে যে কি না, আমি সুদীপা রাখতে দিব না, কারণ হচ্ছে যে ওর মা ভেবেছিল যে ওর মেয়ের নাম রাখবে পরমা, তা আমি পরমায় রাখবো। এসব বলে দুজন দুজনের বাচ্চাকে নিয়ে চলে যায়। আর ইন্সপেক্টরটা নিয়ে গিয়ে ওর স্ত্রীকে বাচ্চাটা দেয় আর বলে, এ দেখো তোমার বাচ্চা বেঁচে আছে। তখন বাচ্চাটাকে কোলে নিয়ে একবার ওর দিকে তাকায়, তাকাতে তাকাতে ও মারা যায়। আর ইন্সপেক্টরটা চিৎকার করে বলে, না তুমি মরতে পারো না, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় যে বাচ্চাটা একটা বাচ্চা একটা মায়ের কোলে নিয়ে যায় আর বলে যে এ দেখো তোমার বাচ্চা মরেনি, এসব বলে। তখন বলে যে কি যে না, আমি কীরকম মা যে নিজের সন্তানকে বাঁচাতে পারিনি। তখন ওর স্বামী বলে, না তোমার অনেক দিন জ্ঞান ছিল না তাই তুমি বুঝতে পারোনি, তোমার বাচ্চা তো তোমার পাশেই আছে। তখন ওর পিসিটাও বলে, হ্যাঁ মা তোমার বাচ্চা তোমার পাশেই আছে, দেখো কোল জুড়ে তোমার এসেছে বলে বাচ্চাটাকে দেখায়। তখন বাচ্চাটার দিকে ঘুরিয়ে তাকায় ও। তখন বলে যে কি হ্যাঁ আমরা এই বাচ্চাটাকে দুজনে মানুষ করে মা মনের মতো করে মানুষ করব আর ভালোবাসবো, আজ থেকে এর সঙ্গে আমরা সবাই জড়িয়ে গেলাম, এসব বলতে থাকে। তখন ওই বাচ্চাটার মা বলে হ্যাঁ, দিয়ে বলে চলো আমরা এবার থেকে বাড়ি যাব। অন্যদিকে দেখা যায় যে অনেক বছর পরে সুদীপা আর সুরূপা অনেক বড় হয়ে গেছে আর একটা স্কুলে ফাংশানে আসে। তখন একটা টোটো থেকে সুদীপা বলে, বাবা আমি এই টোটোটা এত উঁচু কেন, উফ আমি কি এই টোটো থেকে আমি লাফ মারতে পারবো, লাফ মারলে কি পা ভেঙে যাবে না? তখন ওদের বাড়ির কাজের মেয়েটা বলে, ঠিকই তো বলেছে ম্যাডাম, যদি পা ভেঙে যায় তাহলে কী করে হবে? তখন ওই সুদীপা বলে, আচ্ছা তুমি আমাকে শুধু দিদিমণি দিদিমণি করো কেন, আমার নাম ডক্টর সুদীপা, তুমি সুদীপা বলে রাখতে পারো না? তখন ওর বাবা বলে, হ্যাঁ আমার মেয়ে ঠিকই বলেছে, ওর নাম ডক্টর সুদীপা, তুমি ওকে সুদীপা বলেই ডাকবে। তখন ওর বাবা বলে যে কি আমি একটু আসছি, টোটোওয়ালাকে টাকা দিয়ে তুই ওকে নিয়ে যা ভেতরে। তখন বলে ঠিক আছে দাদা আমি নিয়ে যাচ্ছি, তুমি এসো। অন্যদিকে দেখা যায় সুরূপা ওখানে চলে এসেছে ও মা বাবার সঙ্গে, আর গাড়ি থেকে একটা বড় গাড়ি থেকে নামছে। তখন ওকে সুরূপা বলে ডাকলে বলে, উফ আমাকে সুরূপা কেন বলছো? তখন ওর মা প্রিন্সেস বললে বলে, আমাকে প্রিন্সেস কেন বলছো, আমি তো ফুলবালি। তখন ওর মা বলে, দেখছো মেয়েটা কি বলে, মেয়েটাকে প্রিন্সেস বলছি তাতে ওর ভালো লাগছে না, ওনাকে ফুলবালি। আচ্ছা আমরা তো কেউই ফুল ভালোবাসি না, তাহলে ও কার মতো হয়েছে যে ও ফুল ভালোবাসে? তখন ওর বাবা চমকে যায় যে কী বলে বলবো, এসব ভাবতে থাকে। অন্যদিকে ওরা ভিতরে সবাই চলে যায়, সুদীপা এবং সুরূপা দুজনেই যায় আর গিয়ে বসে থাকে। তখন সুদীপা বলে, দেখো বাবা সব প্রাইজ আমি একাই নিয়ে চলে আসবো, এসব বলে। তখন ওখান থেকে অ্যানাউন্স করে যে কি সুদীপাকে ডাকা হয়। তখন সুরূপার মন খারাপ হয়ে যায় যে সুদীপাকে ডেকেছে, আমাকে তো ডাকেনি। তখন সুরূপাকেও ডাকে আর সুরূপা ওখানে যায় আর যেতে গেলে পড়ে যেতে যায়। আর তখন সুদীপা ওকে হাত ধরে তুলে নেয় আর দুজন দুজনের সঙ্গে খুব ভাব হয়ে যায় আর বলে, তুমি খুব ভালো, এসব বলে। তখন ওখানকার মানুষরা ওদেরকে একটা একটা করে প্রাইজ দিতেই থাকে আর ওরা একটা একটা করে প্রাইজ নিতে থাকে। তখন একটা প্রাইজ সুরূপা পারেনি, তখন শুধু সুদীপাকে দিয়েছে। তখন ওর মন খারাপ হয়ে গেছে। তখন সুদীপা বলছে, কী হলো সুরূপা, তোমার মন খারাপ হয়ে গেল? এসব বলতে থাকছে। তখন বলছে যে কি, হ্যাঁ তুমি দেখো অনেকগুলো প্রাইজ পেয়েছো, কিন্তু আমি তো একটা প্রাইজও পাইনি, কিন্তু দেখো আমার খুব মন খারাপ করছে। তখন সুদীপাকে প্রাইজটা দিলে সুদীপা প্রাইজটা রেখে দেয় আর ওর হাতে প্রাইজটা তুলে দেয়, বলে নাও, কেউ গিফট দিলে নিতে হয় বলে ওর হাতে তুলে দেয়। তখন ওর হাতে একটা ফুল থাকে, তখন ফুলটা বলে, এটা আমার খুব প্রিয় ফুল, এটা তুমি নাও, তাহলে আমি খুব খুশি হব বলে দুজন দুজনকে ফুল দেয়। আর ওদের দুজনের বাবা একসঙ্গে দাঁড়িয়ে বলে, আমার স্ত্রী এখন পর্যন্ত কিছু জানে না, আপনি দেখেন আমার স্ত্রীকে কিছু বলেন না, তাহলে আমার স্ত্রীকে বাঁচাতে পারবো না। তখন ওর বাবা বলে, সুদীপার বাবা বলে যে আমার মেয়েও কিছু জানে না, আপনি দেখেন আমার মেয়ে যেন না বুঝতে পারে। আর ওদের বাড়ির কাজের মেয়েটা বলে, ওদের ভাগ্য কী যে দুই বোনকে আবার এক জায়গায় করেছে, এসব বলতে থাকে। তখন ওখানকার মানুষরা বলে, তুমি কি কিছু বলতে চাও সুরূপা? তখন বলে, হ্যাঁ আমি কিছু বলতে চাই, আমি বড় হয়ে গোটা পৃথিবীকে ফুল দিয়ে সাজিয়ে রাখতে চাই, যেন সব থেকে ফুল সুন্দর হয়। আমার বাবা মা প্রত্যেক বছর বছর 100টা করে ফুলের গাছ লাগায়, আমি যখন বড় হব তখন 1000টা ফুলের গাছ হবে, এসব বলতে থাকে। তখন সুদীপা বলে, আমি বড় হয়ে ডক্টর হব, আমার মা যেমন চিকিৎসা না পায় মারা গেছে, আমি কোনো মাকে চিকিৎসা না হয় মারা যেতে দেব না, আমি সবার সেবা যত্ন করব।